ইয়া বড় বড়, বাবারে হাত থেকে পালিয়ে যাচ্ছে। ইয়া বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে। এর সাথে আর না বলে আমি পারলাম না শেয়ার না করে। কাকে আর শেয়ার করবো তোমাদের কথা, মানে কথাগুলো তো মনের কথাগুলো তোমাদেরই সব কিছু আমি বলি। গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্না চাপিয়ে দিয়েছি, অর্ধেক রান্নাও হয়ে গেছে। খুব গরম লাগছে বলে এই যে একটু এসে বসলাম। চলো কি কি রান্না হয়ে গেছে একবার দেখি না। মেয়ে আবার টিফিনটা বসিয়েছি, চলো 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 পাউরুটি বসিয়ে রেখে দিয়েছি, নাহলে আবার পুড়ে যাবে পাউরুটিগুলো। একবার দেখিয়ে দিই তোমাদের সাথে, চলো। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে এই যে ডাঁটা, কুমড়ো, পটল সব রকম দিয়ে একটা তরকারি করব। এ দেখো মেয়ের টিফিন বসিয়ে রেখে দিয়ে গেছিলাম, ব্রেড আর ডিম হবে। উফ ইয়া, এই দেখো ইয়া বড় বড়, বাবারে হাত থেকে পালিয়ে যাচ্ছে। ইয়া বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে, একটা না কত দেখো, আরও আছে। এই এখন ছাড়াবো, ছাড়িয়ে তারপরে সব ফ্রিজে রাখবো কিছুটা, আর কিছুটা রান্না করবো। এই দেখো কত পড়ে যাচ্ছে গো মাছগুলো সব, ইয়া বড় বড়। এই যে দেখো ইলিশ মাছের ঝাল হয়ে গেছে, রুই মাছের ঝোল হয়ে গেছে, আবার ডিম সিদ্ধ আছে একটা কড়া, ভাতও হয়ে গেছে। এখন আবার স্যারের জন্য রুটি হবে। তাহলে তো বুঝতে পারছো কত সকাল সকাল উঠেছিলাম। 8টা এখনো বাজিনি, 8টা বাজতে এখনো 5 মিনিট বাকি আছে, তার মধ্যে এত কিছু রান্না আমার হয়ে গেছে। কত সকালবেলা উঠতে হয় আমাকে। আগে ঘুম থেকে উঠেই আগে রান্নাঘর দিয়ে শুরু, তারপরে সব কিছু কাজ আমার করতে হবে ধীরে ধীরে। তারপরে মেয়ে আবার স্কুলেও যাবে, সেখানেও আবার রেডি হতে হবে, ওকে দিয়ে আসতে হবে আজকে। আবার ও ঘুম থেকে উঠে পড়তেও বসে গেছে। চলো রান্নাটা সেরে নিই আগে, রান্নাটা সেরে নিয়ে আগে টিফিনটা যাই, টিফিনটা আগে ইয়ে হয়ে যাবে, পাউরুটিগুলো পুড়ে যাবে, গ্যাসে বসানো আছে, আগে দিয়ে টিফিনটা বানিয়ে রেখে দিই। দেখো তাড়াহুড়ো করে সব রেডি হয়ে নিলাম, খেতে টেতে দিয়ে তাড়াহুড়ো করে আগে রেডিটা হয়ে নিয়েছি। দেখো রেডি হয়ে গেছি। দিয়াকে পড়তে বলছি, কী সব তাড়াহুড়োর মধ্যে সব ভুলভাল বকছি। দেখো স্কুলে যাবে বলে দেরি, 10:30 বেজে গেছে, যায় নালে আবার দেরি হয়ে যাবে, বাস থাকে না, বাস বেরিয়ে গেলে না খুব সমস্যা তখন। দেখো একবার দিয়াকেও দেখিয়ে দিই, এই যে দেখো ও রেডি হয়ে নিয়েছে। এবার চলো ওকে আগে দিয়ে আসি, তারপরে এসে আবার তোমাদের সাথে কথা টথা বলছি, কি করছি না করছি সব দেখাচ্ছি, তারপরে আগে ওকে দিয়ে আসি। জাস্ট বাড়িতে এসে বসলাম, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে গেছে একদম, এত বৃষ্টি, বাস থেকে নেমেছি কি না এত বৃষ্টি, মানে আর কি বলবো। এসে জামা কাপড়টা ছেড়ে চুলটা এই যে খুলে দিয়েছি, পুরো ভিজে গেছে চুলটা। এই জল খাবো, এই বসে আছে, হাত পা ধুয়ে বসলাম, চটিটা একদম চ্যাপ চ্যাপ করছে। কি যে অবস্থা আজকে হয়েছে তোমাদের সাথে আর না বলে আমি পারলাম না শেয়ার না করে। কাকে আর শেয়ার করবো তোমাদের কথা, মানে কথাগুলো তো মনের কথাগুলো তোমাদেরই সব কিছু আমি বলি। কি বলবো আজকে যা মানে দুর্ভোগ গেল না আমার, কি বলবো।
দেখো কিরম বৃষ্টি হচ্ছে, বাইরে এসে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো আজকে বাইরে রেখে দিয়ে গেছিলাম, ভাবলাম একটু রোদ উঠেছে শুকিয়ে যাবে, এসে দেখছি তো পুরো ভিজেই গেছে। তাড়াতাড়ি করে তুললাম, তুলে সেগুলোকে বাথরুমে জলে রেখে এই এসে বসে তোমাদের সামনে আমি কথা বলছি। দেখো একবার কীভাবে বৃষ্টিটা হচ্ছে না, দেখো এই প্রত্যেকটা দিন যেদিন যেদিন স্কুল যাবে না সেদিনই এই এত জোরে জোরে বৃষ্টি না, মানে খুব অসুবিধা। এই স্কুল টাইমে যদি বৃষ্টিটা আসে না, মানে কি বলবো, ওরও ভিজে গেল কিছুটা। কাজ টাজগুলো সেরে নিলাম, সেরে এবার স্নান করতে যাব। বৃষ্টিটাও বোধহয় একটু কমেছে। চলো একবার একটু দেখিয়ে দিই তোমাদেরকে কি সুন্দর করে ঘরদোরগুলো দেখো ঝকাঝক করে একদম চকচক করে একদম পরিষ্কার করে ফেললাম। দেখো একটা সুন্দর বিছানায় চাদর টাদর পেতে একদম বালিশ টালিশ দিয়ে একদম সুন্দর করে বিছানাটা পরিষ্কার করে ফেললাম। ঠাকুরের বাসনটা মাজা হয়নি, এই যে মাজবো এখন, রেখে দিয়েছি। দেখো হাঁপিয়ে যাচ্ছি, কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। দেখো রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি সব একদম ঝকঝক করে। নাহলে আবার এই করতে করতেই না স্নান পুজো খাওয়া দাওয়া করতে করতেই আবার আনার টাইম হয়ে যাবে, 4টে বেজে যাবে। আগে চলো স্নানটা সেরে আসি, মাথায় শ্যাম্পু করতে হবে, মানে পুরো বৃষ্টির জলটা মাথায় পড়লো তো, এবার পরে রাত্রিবেলা না হলে মাথা যন্ত্রণা শুরু হবে, তাই একটু মাথাটা শ্যাম্পু করতে ভাবলাম কালকে করব, কিন্তু কিছু করার নেই, আজকেই শ্যাম্পুটা করে ফেলতে হবে, নাহলে পুরো বৃষ্টিতে ভিজে মাথার জল মানে বৃষ্টির জলগুলো না সব মাথায় এসে পড়েছে, সব মাথা যন্ত্রণা করবে। দেখো পুজোটা হয়ে গেছে, একবার দেখে নাও আমার ঠাকুর ঘরটা। পুজো করে এবার খেতে যাব। ভাতটা বেড়ে নি, 2টো বেজে গেছে। একা একা খেতে না একদম ভালো লাগে না, দিয়া না থাকলে না একা একা খেতে ইচ্ছা করে না। যাই খেতে তো হবেই, তাই একটু খাওয়া দাওয়া করে নিই, নাহলে আবার আনতে যেতে হবে, টাইম হয়ে যাবে। চলো আগে খেয়ে নিই, খাবারটা বেড়ে নিই। রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাব বলে। এই যে চুল টুল বেঁধে জামা পরে নিলাম, 4:10 হয়ে গেছে। চলো মেয়েকে নিয়ে আসি। একটু তাড়াতাড়ি বেরোলাম আজকে, কারণ বাইরের ওয়েদারটাও খুব ভালো না, আবার বৃষ্টি আসলে না খুব সমস্যা, রাস্তা দাঁড়িয়ে কিছুই পাওয়া যায় না, সেই জন্যে একটু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকা তাও ভালো, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, আগে মেয়েকে নিয়ে আসি। অবশেষে দিয়ার স্কুলে পৌঁছে গেলাম। এখনও স্কুল দেখছি ছুটি হয়নি, অনেকটা টাইম আছে, একটু দাঁড়াই বন্ধুদের সাথে গল্প করি, এক্ষুনি ছুটি হয়ে যাবে। স্কুল থেকে বাড়িতে নিয়ে আসলাম, এখনও ঘরে ঢুকে নিয়ে একটু দাঁড়ালাম এসে, খুব গরম লাগছে আর শরীরটা ভালো লাগছে না, এত ভিড় ছিল রাস্তাঘাটে জ্যাম। এই যে চলে এসে দিয়াকেও একবার দেখিয়ে দিই। এখন ঘরে যাবে, খাওয়া দাওয়া করবে, ড্রেস চেঞ্জ করবে, পড়তে যাবে, এতগুলো এখনও কাজ আছে, তাই জন্য জাস্ট একটু 2 মিনিট রেস্ট নিচ্ছি এখানে দাঁড়িয়ে, তারপরে উপরে যাব।
Good evening friend, এখন মেয়েকে পড়তে নিয়ে যাব, ফুল আনবো। এ মা, তোর জুতোটা নিয়ে যাওয়া হয়নি, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, উপরে চল।
এ বাবা।
জুতোটা ভুলেই গেছি। দিয়ার জুতোটা, স্কুল শুটা না, মানে একটু সেলাইটা খুলে গেছে, বা তলার যে কি যেন বললো একটা শোলটা একটু খুলে গেছে, বলেছিল সারাই করতে, নাহলে স্কুলে যেতে পারবে না। দেখো ভুলে গেছে, আবার উপরে যাচ্ছে এখন। কি নিয়ে চলে আসলাম স্কুল স্কুলটা, নাহলে স্কুলে আর যেতে পারবে না, স্কুল কামাই হয়ে যাবে। যাওয়ার সময় যদি এত মানে মন সব কিছু মনে পড়ে না, মনে করলাম নিয়ে যাবো নিয়ে যাবো, ব্যাস তারপরে বেরোনোর সময় তাড়াহুড়ো করে সব ভুলে গেছি। রাস্তায় দাঁড়িয়ে আছি, এখনও টোটো পাইনি। দেখো কতক্ষণ দাঁড়িয়ে আছি, অন্যদিন দেখো কত অ্যাভেলেবেল টোটো থাকে, আজকেই দেখো নেই। কি করব দেখি, একটু দাঁড়াই, তারপরে ওয়েট করি একটু টোটোর জন্যে, চলে আসবো। ওই দেখো আসছে বোধ হয়, হ্যাঁ হ্যাঁ এই তো এসে গেছে। মেয়েকে দিয়ে এসে জুতোটা সারালাম, সারিয়ে স্যারের সাথেও দেখা হয়ে গেল রাস্তায় যেতে যেতে। তারপর একসাথে বাড়িতে এসে স্যারকে খেতে দিয়ে আবার রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম। স্পেন্সারে যাব, কিছু কেনাকাটি আছে। স্যার বললো চলো রেডি হয়ে নাও, তাই কেনাকাটি করতে যাচ্ছি। একবার স্যারকেও দেখিয়ে দিই তোমাদের। এ দেখো স্যার বসে আছে গাড়িতে, এই যে স্যারকে দেখে নাও, গাড়ি এখন স্টার্ট দেবে। ঠিক আছে, যাচ্ছি স্পেন্সারে গিয়ে তারপর তোমাদের দেখা হচ্ছে। দেখো এটা বেবির হিমালয়ের আছে, দাঁড়াও কিছু শপিং করে নিই। কলগেটটা নেওয়া আছে। কিনতে গেলাম জলের বোতল, কিন্তু অনেক কিছু জিনিস কেনা হয়ে গেল, টুকিটাকি অনেক জিনিসই কেনা হয়ে গেছে। তাই আজকের মতন ব্লগটা এখানে আর বড় করছি না। কিছু যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.